25শে ডিসেম্বর বড়দিন, তার আগেই সান্তাক্লজ সেজে শিশুদের মনোরঞ্জন করে যাচ্ছেন ভোলা মণ্ডল। এবার তার সান্তাক্লজ সাজার 50 বছর পূর্ণ হলো। সুরিত মণ্ডল বা সকলের প্রিয় ভোলা মণ্ডল অবসরপ্রাপ্ত ডাক বিভাগের কর্মী ছিলেন। ভোলা মণ্ডল প্রতি বছরই সান্তাক্লজ সেজে শিশুদের মনোরঞ্জনের সাথে রকমারি উপহার তুলে দেন। এবারও 25শে ডিসেম্বর উপলক্ষে সান্তাক্লজ সেজে তার ব্যাগের ঝুলিতে নানা রকমের খেলনা নিয়ে শহরের বুকে ঘুরে বেড়ান এবং শিশুদের বিভিন্ন উপহার তুলে দেন। প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়ির শান্তার হাতে পাওয়া চিঠির উত্তর ও উপহার দিতে বাড়ি থেকে বের হয়েছেন। একটি বাইক ও হাতে লাল ব্যাগের ঝোলা, যেখানে খেলনার ভান্ডার, সেটি নিয়ে ছুটছেন রাস্তা থেকে রাস্তা। এ বিষয়ে তিনি বলেন, এই ধরনের সাজে তার মনে দারুণভাবে আনন্দ দেয়। আর কি কি বললেন ভোলা মণ্ডল, শুনুন বিস্তারিত।
ক্লজ সেজেছেন দীর্ঘ বছর ধরে, এবছর কি রেখেছেন?
আমি 50 বছর আমার পূর্তি, আমি সান্তাক্লজ সেজে শহরে বেড়াই। এবছর আমার নতুন সংযোজন হচ্ছে, বাচ্চা ছেলে মেয়েদের ছেলেদের আমি খেলার উপহার তুলে দেবো। এটা আমার সচিব হয়েছি আমি জেলা ক্রীড়া সংস্থার। যারা ছোটো ছোটো বাচ্চারা ছোটো ছোটো খেলে তাদের বল দেবো।
এছাড়াও তো অনেক উপহার রয়েছে আপনার থলিতে।
হ্যাঁ, প্রচুর খেলনা নিয়ে এসেছি কলকাতা থেকে।
চিঠি আসছে এবার?
হ্যাঁ, চিঠি আসছে, অনেক চিঠি।
চিঠি? তাদের বাড়ি যাবেন না?
যাবো, তাদের বাড়িতে যাবো।
আচ্ছা, কেমন লাগছে?
ভালোই লাগে। হ্যাঁ, আমার তো এটা বলতে পারেন, এটা আমার একটা কর্মজীবনের একটা করে থাকি আমি।
বললাম, আপনার নাম কি এবং আপনি কি করেন এবং এবার সান্টা ক্লজ সাজার কারণ?
আমার নাম রাজন্যা চক্রবর্তী। আমি মেডিকেল লাইনেই আছি। তো বলছি যে আজকের দিনে, আজকের শুভ বড়দিনে আমরা বেরিয়েছি যিশুর সুসমাচার প্রচার করতে। এবং আমাদের বাইবেলের অধ্যায়ে এমনও লেখা আছে যে কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন, সে আপনার একজাত পুত্রকে দান করিলেন। হ্যাঁ, ঈশ্বর আমাদের জন্য এসেছিলেন এবং আমাদের জন্য মারা গেছেন, আমাদের পাপের জন্য মারা গেছেন এবং আমরা পাপ থেকে ঈশ্বর প্রভু যিশু আমাদেরকে উদ্ধার করেছেন। এটাই আমি বলতে চাই।
আচ্ছা, এবার কি প্রথম সাজলেন?
হ্যাঁ, এবার প্রথম সেজেছি।
আচ্ছা, আগামী দিনে কি করার ইচ্ছা?
আমাদের প্রতি বছর এই সময় আমরা বেরোই, হ্যাঁ, মহিলারা বেরোই এবং ঈশ্বরের যিশুর সুসমাচার প্রচার করতে, যে প্রভু যিশু কেন এসেছিলেন এই জগতে। তিনি এসেছিলেন আমাদের পাপ থেকে মুক্ত করতে, আমাদেরকে উদ্ধার করতে এসেছিলেন। এটাই আমরা প্রচার করতে বেরিয়েছি।
ঠিক, thank you. কি নাম আপনার?
রাজন্যা চক্রবর্তী।
ঠিক আছে।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার।
ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন 9749827856।